যে দশটি ভুলের কারণে প্রত্যেকের কবরে আজাব হবে। এক নম্বরে মিথ্যা কথা বলা, কথায় কথায় মিথ্যা কথা বলা, মানুষের সাথে ছলছুতরি করা, নয় ছয় করা, অর্থাৎ মিথ্যার স্বভাব যার ভিতরে আছে। দুই নম্বরে প্রস্রাবের পরে পবিত্রতা যে অর্জন করল না, এই প্রসাব পায়খানার পরে সাধারণত পবিত্রতা অর্জন করতে হয়, এটা যারা অর্জন করল না তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবেন। তিন নম্বরে হারাম গান বাজনা শ্রবণ করা, সারাদিন গান বাজনার ভিতর লিপ্ত থাকা। সারাক্ষণ কিছু মানুষ আছে গান বাজনার লিপ্ত থাকে, তাদের জন্য এটা খুবই শোনা জরুরি যে জাহান্নামে এজন্য আপনাদের শাস্তি হতে পারে। পিতামাতার অবাধ্য হওয়া, অনেক সন্তান আছে মাতা পিতার পুরোটাই অবাধ্য, অনেক শেকায়েত করে, অভিযোগ করে, তাদের ব্যাপারে কিন্তু খুব ভয়ানক কথা আসছে। এজন্য চিন্তা ভাবনা করা, পিতামাতা আমাদের জন্য নিয়ামত, এই নিয়ামত যেন আমাদের থেকে কোনো ধরনের কষ্ট না পায়। কষ্ট পেলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ভয়ানক শাস্তি রেখেছেন। গিবাত করা, গিবাত পরনিন্দা, এটা একটি ভয়ানক অপরাধ যার জন্য জাহান্নামের শাস্তি হবে। এজন্য কারও কোনো সমালোচনার প্রয়োজন নাই, নিজে নিজের মতো করে থাকা, অন্যের ভালো দেখা, সে কি করেছে ওটা আমার দেখার প্রয়োজন নাই। ওজনে কম দেওয়া, এটা বড় একটি ব্যবসায়ীদের মধ্যে খারাপ অভ্যাস, ওজনে কম দেয়। ওজনে কম দিলে হাসরের ময়দানে সে ধরাশয়ী হবে এবং জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য ওজনে কম দেওয়া কোনোভাবেই সমুচিত সমীচীন হবে না। আমানতের খেয়ানত করা, কারো কাছে কোনো আমানত রাখলে সে তো ওটাকে নিয়ামত মনে করে, অথচ আমানতের মাল, আমানতের সম্পদ যেভাবে দিয়েছে, যেভাবে রেখেছেন, ঠিক সেভাবেই তাকে ফেরত দিতে হয়। হালাল হারামের পার্থক্য না করা, কোনটা হালাল কোনটা হারাম কোনো পার্থক্য নাই, আসছে খাবো, অথচ আল্লাহ তাআলার নির্দেশ হালাল উপার্জন করো, হালাল খাও, হালাল পরিবারদেরকে খাওয়াও। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা হালাল হারাম তোয়াক্কা করি না, যেমন মন চায় তেমন খাওয়া শুরু করে দিই, যেদিক থেকে আসুক কোনো বাজ বিচার না করেই খাওয়ার চেষ্টা করি।
এরপরে সর্বশেষ, যার ভিতরে ইলমে দিন, কোরআন এবং হাদিসের জ্ঞান থাকা সত্ত্বেও সে আমল করল না। আমল করার জন্য নিজে মানুষকে বলে কিন্তু নিজে আমল করল না, অথচ জ্ঞান তার ভিতরে আছে, ওই জ্ঞান অনুযায়ী সে আমল করল না, তাকেও জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এজন্য আলেম হলেই হবে না, কোরআন সুন্নার জ্ঞান থাকলেই হবে না, আমলে পরিণত করতে হবে। আমলটাই হলো মূল। জানার নাম কামিয়াব নয়, মানার নামই কামিয়াব। এজন্য এই সাতটি বদভ্যাস যাদের মধ্যে আছে, আমরা এই সাতটি বদভ্যাস থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ।